2 কেজি পেঁয়াজ 240 টাকা।
শুক্রবার সকালে বাজারে গিয়ে দেখা গেছে, গত সপ্তাহের তুলনায় চাল ও ডিমের দাম কিছুটা কমলেও বেড়েছে পেঁয়াজের দাম। বাজারে আকার ভেদে এক কেজি পেঁয়াজের দাম ১১০ থেকে ১২০ টাকা।
আদার দাম আগের মতোই আছে, রসুন এগুলো একটু আগের মতোই আছে, একটু নিয়ন্ত্রণে আছে। বর্তমানে আর কি পেঁয়াজের দামটা একটু বাড়তি, এই সপ্তাহে প্রায় 30 থেকে 35 টাকা শুধু পেঁয়াজের দামটা বৃদ্ধি।
গত সপ্তাহের তুলনায় কেজিতে বেড়েছে ৩০ থেকে ৪০ টাকা। স্বস্তি ডিম আর চালের দোকানে। গত সপ্তাহের তুলনায় ২ থেকে ৩ টাকা কমে এক ডজন লাল ডিম বিক্রি হচ্ছে ১৩০ টাকায় এবং সাদা ডিম পাওয়া যাচ্ছে ১২০ টাকায়। প্রতি কেজি মিনিকেট চাল ৮২ টাকা থেকে কমে এখন ৭৮ টাকা। আটাশ চালের দাম কমে হয়েছে প্রতি কেজি ৫৭ টাকা।
আগে যে মিনিকেট ছিল আপনার ৮২ টাকা, বর্তমানে ওই মিনিকেট হয়েছে ৭৮ টাকা। আর যেই পাইজা আটার চাল ছিল আপনার গিয়া ৬০ টাকা, আর বর্তমানে হলো গিয়া ৫৭ টাকা। আর পাইজাম চাল যেই পাইজাম ছিল ৬০ টাকা, বর্তমানে হলো ৫৭ টাকা। আর স্বর্ণা চাল ছিল ৫৮ টাকা, ওটা বর্তমানে হলো ৫৫ টাকা।
কমেছে ফার্মের মুরগির দামও। কেজিতে ২০ থেকে ৩০ টাকা কমে ১৭০ টাকায় পাওয়া যাচ্ছে।
বিক্রি আগের মতো না, আগের থেকে অনেকটা কমছে। যেমন আগে অল্প টাকা কিনতাম, অল্প টাকা বিক্রি করতাম, এখন কিনতে হয় বেশি দিয়া। মুরগি কেনা আছে না হলে ধরেন ৬৫ টাকা, ৬২ টাকা, তো এর ভিতরে বিক্রি হতেছে ৭০ টাকা।
যদিও ক্রেতা বিক্রেতারা বলছেন, বাজার এখনও পুরোপুরি স্থিতিশীল হয়নি।